Welcome to my channel. দেখতে দেখতে পুজোর 4 নম্বর দিনে এসে উপস্থিত হয়েছি। আজকে বিজয়া দশমী, মানে দশমীর দিনের সকাল। সেই এক নিয়ম, সকাল সকাল উঠে পড়েছি। এই যে চলে এসছে এই কাকিমা জেঠিমারা যাত্রা করানোর জন্য। দশমীর দিন সকালে এখনও গ্রামের দিকে এইসব নিয়মকানুন পালন হয়। ছোট ছোট মাছ দিয়ে ওনারা অল্প কিছু টাকা নিয়ে যান এবং তার সাথে তেল নিয়ে যান। কিছুই না, জাস্ট আগেকার দিনের একটা রিচুয়াল এখনও অবধি চলে আসছে। বেশ ইন্টারেস্টিং। সেরকমই মাও একটা বাটি দিয়েছিল, সেখানে 2-3টে মাছ দিয়েছেন। আর এই যে বিভিন্ন রকমের কোটোতে সর্ষের তেল, নারকেল তেল এই সমস্ত নিয়েছেন। তারপর মা যা খুশি হয়ে দিয়েছে সেইটুকু নিয়ে ওনারা চলে গেছেন। আগে নাকি ওনারা মুড়ি, মুড়কি, চিড়ে এই সমস্ত জিনিসও নিত, তবে এখন আর সে সমস্ত নেয় না। এই যে, আর এই মাছগুলোকে ভীষণ শুভ মনে করা হয়। তবে ওয়েদার আজকে একদম ভালো নয়। কালকে ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। গোটা পুজোটাতেই বৃষ্টি হওয়ার কথা ছিল। 3টে দিন ভালোই পেরিয়ে গেল, শেষ রক্ষা আর হলো না। এই যে সামনেটাতে বেশ একটুখানি জল দাঁড়িয়েও গেছিল। আর কাদা হয়ে যাবে, জল বৃষ্টি হওয়া মানেই এই সমস্ত খুব প্রবলেম। যাই হোক, তা সত্ত্বেও পুজো তো তার টাইম মতন হবে, তাই জন্যই এই যে মারা বসে পড়েছে জোগাড় যন্ত্র করতে। আমরাও এরপর এক এক করে চান টান করে রেডি হয়ে নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। এই যে রেডি হয়ে গেলাম। এই শাড়িটা এবছর শাশুড়ি মা দিয়েছে, আর ব্লাউজটা আমি অনলাইনে কিনেছি। চলে এলাম ঠাকুর ঘরে। দশমীর দিনটা একটু অন্যরকম। আজকে সকাল সকাল মালা গাঁথা নিয়ে কোনো তাড়াহুড়ো নেই। তাড়াহুড়ো আছে অন্য দুটো কাজের, অপরাজিতার বলয় বানানো আর তারই সাথে বেলপাতার মধ্যে ঠাকুরের নাম, নিজের মনের ইচ্ছে এই সমস্ত লিখে ঠাকুরের পায়ে দেওয়া। এই যে বসে পড়েছে সবাই আলতা নিয়ে বেলপাতাতে লিখতে। আর ওদিকে চলছিল বলয় বাঁধার কাজ। কয়েকজন তো বলয় রেডিও করে ফেলেছে, তবে কিছু জনের এখনও বাঁধার কাজ চলছে। ওই যে দাদাই আর চয়নদা এখনও তৈরি করছে। আসলে বাড়ির সকলের জন্য আলাদা আলাদা করে তৈরি করতে হয় তো, তাই প্রায় 10-12টা মতন রেডি করতে হয়। সেই সবই চলছে। পুজো প্রায় শেষের দিকে, এরপর বলয় ধারণ, তারপরই এক এক করে শুরু হবে বিসর্জনের বিভিন্ন রকম রীতিনীতি। তারপর আমরা বেরিয়ে পড়বো আবার দোলা বিসর্জনের জন্য।
সবাই ডান হাতে উপরে না।
ঠিক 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 করছিস।
অসিদ্ধ সাধিনী দেবী বৈষ্ণবী অপরাজিতাং। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো অনন্ত সহস্রতীর্থায় ক্ষীরদানসায়ে শেষভোগ পর্যন্তায় পূর্ণবাহনায় অজায় অজিতায় অমিতায় অপরাজিতায় বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ হয়গ্রীব মহাবরাহ নরসিংহ বামন ত্রিবিক্রম রাম রাম মৎস্যকূর্ম বরপ্রদ নমস্তুতে স্বাহা। ওম নমস্তুতে সুরদৈত্য দানব
স্তব পাঠও হয়ে গেল। তার মানে এটাই ছিল এবছরের পুজোর শেষ দিনের স্তব পাঠ। এই যে এরপর এক এক করে সবাই ওই যে বেলপাতাতে আলতা দিয়ে লিখেছিল, সেই বেলপাতাগুলোকে ঠাকুরের পায়ে গিয়ে দিয়ে আসবে। আমিও চলে গেলাম ঠাকুরের পায়ে বেলপাতাগুলো রেখে প্রণাম করে নিজের মনের ইচ্ছে জানিয়ে এলাম। ঠাকুরের যতটা কাছাকাছি থাকা যায় আর কি। আর তো কয়েকটা ঘন্টার অপেক্ষা মাত্র, সন্ধে হলেই আবার অপেক্ষা শুরু এক বছরের। দশমীর দিনের ভোগ চিড়ে ভোগ, চিড়ে, দই, মিষ্টি আরও ফলমূল দিয়ে সেটাকে ভালো করে মাখানো হয়। এই যে একদম শেষ মুহূর্তের সমস্ত কাজকর্ম চলছিল তখন। এরপরে শুরু হবে এই ঠাকুর ঘরেই বিসর্জনের কাজ।
পূজিতে ভুজস্বত চরে হরে কৃষ্ণ গেহে চ ভূতয়ে। ওম দুর্গে দেবী জগন্মাত তৎস্থান বক্ষপূজিতে সংবৎসর ব্যতীতেতু পুনরাগমনায় চ ইমাং পূজাং মহাদেবী যথাশক্তা নিবেদিত রক্ষণার্থং সমাদায় ভুজস্ব স্থানুত্তমম। জগন্মাত তৎস্থানং বক্ষপূজিতে সংবৎসর ব্যতীতেষু পুনরাগমনায় চ ইমাং পূজাং মহাদেবী যথাশক্তা নিবেদিতাং রক্ষণার্থং সমাদায় ভুজস্ব স্থানুত্তমম। হে ঘট বিসর্জন। ওম ওম জাস্তু দেবগণা সর্বে পূজা মাদায় যাজ্ঞিকাত ইষ্টকাম প্রসিদ্ধত্বং পুনরাগমনায় চ ঘটস্থ আবাহিত পূজিত দেবদেবী সমর্থম। ওম অপরাজিত সমস্য ওম নমঃ দুর্গে।
স্তব পাঠ, তারপরে বিসর্জন শেষ হয়ে এরপর এবছরের পুজোর মতন শেষ দিনের জন্য চান জল দেওয়া শুরু হলো। সব কিছুটাই শেষ শেষ বলতে বড্ড খারাপ লাগছে। দশমী মানেই মনের এক কোনায় বাজতে থাকে, ব্যাস আবার একটা বছর অপেক্ষা করতে হবে, আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই এত দিনের এত আয়োজন সবটার এক নিমেষে শেষ হয়ে যাবে।
যাই হোক, এরপর শুরু হলো আশীর্বাদ নেওয়া। প্রত্যেকেই এক এক করে মায়ের পায়ের আশীর্বাদ নিচ্ছে। এই 4 দিন ধরে যে পুজোর ফুল বেলপাতা সমস্ত জড়ো হয়েছে সেগুলোই আর কি। তারপর এবার একে একে সবাই সবার নিজের ঘরের লক্ষ্মীকে আবার তার নিজের স্বস্থানে ফিরিয়ে নিয়ে যাবার পালা। এবছর মায়ের বদলে বৌমনি আমাদের ঘরের লক্ষ্মীকে ঘরে নিয়ে গেল। আসলে এক এক করে সমস্ত দায়িত্বই তো বাবা মায়ের কাছ থেকে ছেলে মেয়েদের হাতে স্থানান্তরিত হয়, এটাই তো নিয়ম। আর এই বিষয়গুলোতে বাবা মারা যে কি অসম্ভব রকম খুশি হয়, কি আনন্দ পায়, এটা না দেখলে বিশ্বাসই করা যাবে না। বৌমনি প্রথমবারের জন্য লক্ষ্মী নিয়ে ঘর ঢুকছে আর মায়ের মুখ চোখ একদম জ্বলজ্বল করে উঠছে। তার নিজের বৌমা তার হাতে বানানো যে কাজগুলো, সেই কাজগুলো এখন নিজের হাতে করতে শুরু করছে। এ এক আলাদাই অনুভূতি। যাই হোক, চলে এসছি আবার ঠাকুর ঘরে। এরপর ওই টুকটাক প্রসাদ দেওয়া, প্রথমে সিদ্ধি প্রসাদ, তারপরে ওই যে চিড়ে ভোগ, সেইটাকে এখন ভালো করে মাখানো চলছে। দই মিষ্টি সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে তারপর সবাইকে সেগুলো দেওয়া হবে। দশমীর ভিডিওটার আরেকটা পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আপাতত ভিডিওটা এখানেই শেষ করব। শেষের বিসর্জনের অংশটুকুর জন্য আর একটুখানি ওয়েট করো। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন লাগছে জানাতে কমেন্ট করতে পারো। চ্যানেলটা যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পুজোর ভিডিওগুলোর পর আস্তে আস্তে আমি আবার যেমন নাচের ভিডিও দিই সেরকমই শুরু করব, চেষ্টা করব অন্তত। আপাতত আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণ টাটা।